একেবারেই সহজ হ্যাঁ এখানে ব্ল্যাক কালারের কেবল রেড কালারের কেবলের সাথে এরকম কেবল আছে সার্ভিস করে দিব আর এটার সাথে একশো পঁচিশ ব্যাটারি দিতে পারবেন একেবারেই সহজ হ্যাঁ এখানে ব্ল্যাক কালারের কেবল রেড কালারের কেবলের সাথে এরকম কেবল আছে প্রিয় দর্শক আশা করি আপনার সবাই ভালো আছেন আজকে চলে আসলাম একটা আইপিএস নিয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লুমিনাসের ইকো ওয়াট নিউ সাতশো মডেলের তো আপনার বাসায় যাদের হচ্ছে তিন ফ্যান পাঁচ লাইট চালাবেন তাদের জন্য কিন্তু এই আইপিএসটা খুবই ভালো হবে এবং এটা দুই বছরের আপনারা ওয়ারেন্টি পাবেন দুই বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা সার্ভিস করে দিব আর এটার সাথে একশো পঁচিশ ব্যাটারি দিতে পারবেন প্রিয় দর্শক যারা হচ্ছে এই আইপিএসটা নিতে চান আপনারা চলে আসবেন আমাদের শোরুমে আমাদের শোরুমে অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাউনের নিস্তলায় একুশ নং শোরুমে আসলে পেয়ে যাবেন আর লিফটের এই মার্কেটে লিফ্টের তিনে ষোলো নং দোকান আমাদের অফিস এখানে আসলে পেয়ে যাবেন এখানে এসে দেখে তারপরে আপনারা এখানে টেস্ট করে তারপর নিতে পারবেন আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আইপিএস সংগ্রহ করতে পারবেন তো আর যদি যারা হচ্ছে আরও বেশি ফ্যান চালাবেন তাদের জন্য অন্য আইপিএস তো আমাদের আরও ভিডিও দেওয়া আছে সেখান থেকে দেখে নেবেন তো প্রিয় দর্শক আপনার কী পণ্য লাগবে সোলার যদি সোলার আইটেম লাগে বা আপনার বাসায় কী কী চালাবেন এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে বলবেন আমাদের প্রতিনিধি আপনাকে জানিয়ে দেবে আপনার কি কি লাগবে এবং কত টাকা খরচ হবে প্রিয় দর্শক এই দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইট এবং এই যে কেবল এই ক্যাবলের সাথে আর কেবল জয়েন দেবেন তাহলে হয়ে যাবে আর এই সাইডটা দেখতে পাচ্ছেন আর এটা দেখেন অনেক মজবুত হ্যাঁ অনেক সময় এইটা অনেক পাতলা থাকে কিন্তু এটা অনেক মজবুত আছে একটু কাছে না দেখা এই যে এই যে এটা দেখেন কত মোটা এই যে কাটিং করছে দেখেন কত মোটা তো এরকম যদি আপনারা এই যে এখানে পলি করা আছে এই সাইডটা পুরোটা পলি করা যেন কোনো স্ক্র্যাচ না পড়ে তো প্রিয় দর্শক আপনারা যারা এই ভাইবেশিয়াল অথবা নন ভাইপেসিয়াল যেগুলো আছে এটা আবার নন ভাইপিয়াশিয়াল এটা ভাইপেসিয়াল ছাড়া দুই পদেরই আমাদের কাছে আছে যাদের এই বারো ভোল্টের সোলার প্যানেল লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আপনারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে যারা আসতে পারবেন আমাদের শোরুমে আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিস্তালা বিশ নং শোরুম যারা আসতে পারবেন চলে আসবেন আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে একটা ভয়েস দিবেন হোয়াটসঅ্যাপে অনেক সময় কল ধরতে দেরি হয় কারণ অনেকেই কল দেয় বা কাজ থাকে তো আপনারা ভয়েস দিবেন যে আপনি কি চাচ্ছেন বা আপনার কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন বাসায় আপনি বলবেন আপনাকে এখান থেকে একটা কোটেশন পাঠানো হবে আপনার কত টাকা খরচ হবে তারপর যদি ভালো লাগে নিতে পারবেন কুরিয়ারও নিতে পারবেন তো দর্শক এইটা ফিটিং করা কিন্তু একেবারেই সহজ হ্যাঁ এখানে ব্ল্যাক কালারের কেবল রেড কালারের কেবলের সাথে এরকম কেবল আছে এটা হচ্ছে ডিসি কেবল এই কেবল আমাদের কাছেও আছে বাড়িতেও কিনতে পারবেন জাস্ট জয়েন দিবেন ব্যাটারিতে বিশেষ করে চার্জ কন্ট্রোলার লাগাবেন অথবা যদি আপনাদের ইনভার্টার থাকে ইনভার্টার লাগাবেন এই আর কি এটা হচ্ছে বারো ভোল্টের সোলার প্যানেল এটা হচ্ছে ভাইভেসিয়াল এগুলো আমাদের কাছে আরও অ্যাভেলেবেল স্টক আছে এটা হচ্ছে নন ভাইভেসিয়াল হ্যাঁ আর এটা হচ্ছে জেনেটিক কোম্পানি আর এটা অ্যাভারেস্ট হ্যাঁ এই যে এভারেস্ট লেখা আছে এভারেস্ট গ্লাসের ভিতরে আলাদা কোনো স্টিকার নাই গ্লাসের ভিতরে আর যেগুলো দেখবেন গ্লাসের ভিতরে যে সেল জাপান টেকনোলজি দেখতে পাচ্ছেন এটা আছে জাপান টেকনোলজির সেল যেখানে লেখা আছে হ্যাঁ ইনশাল্লাহ আশা করি এটা ভালো সার্ভিস পাবেন আমরা চেষ্টা করি যে যেই জিনিসটা ভালো সেটা দেওয়ার চেষ্টা করি এই আর কি আপনারা যারা এই সোলার প্যানেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এই সোলার ছাড়াও আমাদের কাছে আরও সোলার আইপিএস আছে এগুলো হচ্ছে সোলার আইপিএস এটা হাইব্রিড সোলার আইপিএস এটা হচ্ছে লুমিন আছে সোলার আইপিএস আর এটা সুভাস্টিকা আর এদিকে মাইক্রোটেকের সোলার পিসিও হ্যাঁ তারপর এদিকে এটা এক্সাইডের সোলার পিসিও এটা সুভাস্টিকার আইপিএস যাদের দশটা ফ্যান চালাবেন দশটা লাইট চালাবেন তাদের জন্য আইপিএস তারপর কেউ যদি আপনারা ইনভার্টার চান সাকো ইনভার্টার দেখতে পাচ্ছেন ডংজিংয়ের ইনভার্টার তারপর হচ্ছে এনআরএন তারপর হচ্ছে ইনভার্টারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল বা আইপিএস ছোটো বড়ো যেমন আপনার পাঁচ ফ্যান দশ লাইট কী লাগবে আপনার সব ধরনের আইপিএস আমাদের কাছে ইনশাল্লাহ মোটামুটি আছে যেমন যাদের পাঁচ ফ্যান দশ লাইট চালাবেন বা তিন ফ্যান পাঁচ লাইট আপনি কী চালাবেন ভয়েস দেবেন ইনশাআল্লাহ আপনার আমাদের প্রতিনিধি আপনাকে জানিয়ে দেবে আপনার কত টাকা খরচ হবে আমাদের এখানে সোলার পণ্য যা লাগে ইনশাল্লাহ